গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে calcium নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি গাছের যে নিউট্রিয়েন্টসগুলো দরকার লাগে তার মধ্যে আমরা নিউট্রিয়েন্টসগুলোকে দুটো ক্যাটাগরিতে ভাগ করে নিই। একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস আর একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। এগুলো আমরা সবাই অলমোস্ট মোটামুটি জানি যারা বাগান করি, আর নতুন বাগানি যারা শুরু করছেন তাদের জন্য একবার বলে দিলাম। এবার আমাদের আলোচ্য বিষয় আজকে হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস। তো ম্যাক্রোনিউট্রিয়েন্টসকেও আবার দুটো ক্যাটাগরিতে আমরা ভাগ করে নিচ্ছি, একটা হচ্ছে প্রাইমারি ম্যাক্রোনিউট্রিয়েন্টস আর একটা হচ্ছে সেকেন্ডারি। তো প্রাইমারি মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে এনপিকে পড়ছে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। তার ডিটেলস ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি আপলোড করেই রেখেছি যে কি ঘরোয়া উপাদানের সাহায্যে সেগুলো আমরা ব্যবহার করতে পারি ছাদ বাগানে। তো সেকেন্ডারি যে মাইক্রোনিউট্রিয়েন্টস তার মধ্যে আছে হচ্ছে calcium, ম্যাগনেসিয়াম আর আছে হচ্ছে সালফার। তো এই তিনটের উপাদানের মধ্যে দাদা হচ্ছে calcium বলতে পারেন সেকেন্ডারি মাইক্রোনিউট্রিয়েন্টসের, তো সরি সেকেন্ডারি ম্যাক্রোনিউট্রিয়েন্টসের। তো এই যে calcium, তো ক্যালসিয়ামটাই কিভাবে ঘরোয়া উপাদানের সাহায্যে আমরা আমাদের বাগানে ইউজ করতে পারি বা সেটা ইউজ করা কেন জরুরি, গাছেদের ক্ষেত্রে কি উপকার করে আর কি সেই নিউট্রিয়েন্টসটা, সেই সম্পর্কে ডিটেলস আজকের ভিডিওয়ে থাকছে। হয়তো একটু বড় হয়ে যাবে, তবে খুবই উপকারী একটা ভিডিও। আশা করব আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। চলুন দেখুন, আমরা জেনারেলি মানুষের ছোটবেলা থেকে একটা কথা শুনে কিন্তু আমরা বড় হয়ে থাকি, সেটা হচ্ছে যে দুধ খেয়ে নাও, দুধ না খেলে হাড়গোড় কিন্তু শক্ত হবে না। এর কারণ এটাই যে calcium, দুধে থাকে calcium, এবং এই ক্যালসিয়ামই কিন্তু হাড়গোড় শক্ত করতে সাহায্য করে। কোনো মেডিকেল রিলেটেড লোক না হলেও আমরা কিন্তু এটা ছোটবেলা থেকে সবাই জেনে বড় হই। তো সেরকমই গাছের ক্ষেত্রেও calcium কিন্তু একই ভূমিকা পালন করছে, মানে হাড়গোড় শক্ত করায়। তো গাছের হাড়গোড় বলতে আমরা গাছের ডালপালা এগুলোকেই বুঝি, তাই না? আর যেটা বুঝি এই যে ফল ফুল যেগুলো গাছে আসছে সেগুলো যাতে স্টে করে, যাতে এসে ঝরে পড়ে না যায়, তো সেই কাজগুলো কিন্তু করছে এই calcium। এই নিউট্রিয়েন্টসটার সাহায্যে কিন্তু গাছ সেই চাহিদাগুলো পূরণ করছে। এই যে দেখুন, এটা আমার একটা গন্ধরাজ লেবু গাছ, এবং এই লেবু গাছটায় কি প্রচণ্ড লেবু ধরে আছে দেখুন। এর কারণ কিন্তু ক্যালসিয়ামের জন্যই এটা পসিবল হয়েছে। গাছে যদি ঠিকমতো ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে থাকে তাহলে কিন্তু গাছের ফুল ফল অ্যাপারেন্টলি কম ঝরে যায় এবং সেগুলো ঠিকঠাকভাবে গাছে সেট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এছাড়া এই যে ডালপালা শক্ত হওয়ার একটা ব্যাপার তো অবশ্যই থাকছে, গাছ পেয়ে ডালপালা শক্ত হলে অটোমেটিক্যালি তার ফল ধরন ক্ষমতাটাও বেড়ে যাবে। তো এই কাজটা কিন্তু calcium করছে।
এছাড়া আরও যে কাজ করে, যেমন দেখুন যারা আমরা বাগানে সবজি করি তারা হয়তো কম বেশি এই প্রবলেমটা সবাই ফেস করেছেন যে শীতকালে আমরা যখন টমেটো করি, দেখবেন টমেটোর সামনের দিকটা কেমন কালো মতো হয়ে যায়। পুরো টমেটোটা ঠিক আছে, সামনের দিকটা হঠাৎ করে কালো হয়ে গেছে। এর কারণ হচ্ছে এই calcium ডেফিসিয়েন্সি। এর থেকেই কিন্তু এই প্রবলেমটা অ্যারাইজ করে। ঠিক মতো যদি গাছে calcium এর চাহিদা পূরণ হয়ে যায় তাহলে কিন্তু সেই টমেটো গাছের টমেটো সবই ঠিকঠাক সুন্দরভাবে হবে। আবার যেটা হয় দেখবেন অনেক সময় আলু কিন্তু পচে যায়। হ্যাঁ, আমরা হয়তো সেভাবে ছাদ বাগানে আলু করি না, কিন্তু শখবশত এখন কিন্তু আমরা ছাদ বাগানে আলু করছি। মানে আমি নিজে জেনারেলি করেছি আগের বছর এবং ভালোই আলু হয়েছে, খুব বড় সাইজ না হলেও। তো সেক্ষেত্রে আলুও কিন্তু ওরকম calcium এর অভাব থাকলে পচে যায়। তো এই সব ডেফিসিয়েন্সিগুলো কিন্তু কন্ট্রোল করা যায় এই calcium এর সাহায্যে। তো এবার আসি কি ঘরোয়া উপাদানের সাহায্যে আমরা সেটাকে পূরণ করতে পারি। এই হচ্ছে সেই ঘরোয়া উপাদান ডিমের খোসা। যদিও এই ডিমের খোসাটা কিন্তু একদমই ভিজে আছে, কাল এখানে প্রচণ্ড বৃষ্টি হওয়ায় আমি ঠিকমতো সরিয়ে রাখতে পারিনি বলে ভিজে গেছে। এটা কখনোই ভেজা জিনিস ইউজ করা যাবে না। প্রথমত তো ডিমের খোসা, যখন আপনি কাঁচা ডিমের খোসা ইউজ করছেন আগে সেটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ কোনো রকম ডিমের খোসায় যা ডিমের কোনো কিছু না থাকে তাহলে কিন্তু একটা ফাঙ্গাস লেগে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তো সেই কারণে সেটাকে ভালো করে ক্লিন করে নেবেন আগে। তারপর এইভাবে গুঁড়ো করে নিয়ে কিছুটা হাফ ডাস্ট করে রোদে তিন থেকে চার দিন খুব ভালোভাবে শুকিয়ে নেবেন জিনিসটা। শুকিয়ে নেওয়ার পর গ্রাইন্ডারেই হোক আর কোনো শক্ত কিছুর মারফতই হোক ভালো করে এটাকে ডাস্ট করে নেবেন। এবার গ্রাইন্ডারে করলে এটা তাড়াতাড়ি হবে, কোনো শক্ত ইট বা কোনো লোহার জিনিস দিয়ে গুঁড়ো করলে একটু সময় সাপেক্ষ, কিন্তু ম্যাটারটা একই হচ্ছে। ভালোভাবে একদম ডাস্ট করে নিয়ে এটাকে রেডি করে নেবেন। এবার এই জিনিসটা রেডি হয়ে গেল। calcium আমরা গাছে ইউজ করব ঘরোয়া উপাদান একটা। এই প্রসঙ্গে আরও ডিটেলস বলার আগে একটা কথা বলে রাখি আপনাদের। দেখুন, এক্ষেত্রে calcium ঘরোয়া উপাদানের আর একটা উপাদান আছে যার সাহায্যে আমরা পূরণ করতে পারি, সেটা হলো পান খাবার চুন। এবার পান খাবার চুনটা আমি প্রায়োরিটি দিচ্ছি না, তার কারণ এটা কিন্তু বারবার বাগানের মাটিতে ইউজ করা ঠিক না, তাতে মাটি কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এবার কি ক্ষতিগ্রস্ত হয়, কি তার প্রবলেম অ্যারাইজ করে সে সম্পর্কে ডিটেলস এই ভিডিওয়ে আর আলোচনা করছি না। তো এটুকুই বলছি যে বছরে ম্যাক্সিমাম দুবার, তার বেশি কিন্তু কখনোই গাছের মাটিতে ডিরেক্টলি চুন ইউজ করা একদমই ঠিক নয়।
তো সেই কারণেই চুনটা অ্যাভয়েড করে তার পরিবর্তে আমরা যদি ডিমের খোসাটা ইউজ করি তাহলে সেটা অনেকটাই কার্যকরী হবে এবং সব চাহিদাও পূরণ হয়ে যাবে। তার কারণ দেখুন, বছরে দুবার আমরা চুন ইউজ করছি, তাহলে বাদ বাকি পিরিয়ডটা কি গাছ উইদাউট calcium-এ থাকবে? সেটা তো সম্ভব না। তো সেই সময় কাজটা করবে হচ্ছে ডিমের খোসা। এবার বলি যে এই যে ডিমের খোসা, ডিমের খোসার কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। কি ডিসঅ্যাডভান্টেজ? সেটা হচ্ছে যে ডিমের খোসা কিন্তু ডিকম্পোস্ট হতে অনেকটা সময় নিয়ে নেয়। মিনিমাম ছ থেকে সাত মাস তো সময় নেবেই ডিমের খোসা ডিকম্পোস্ট হয়ে গাছের খাবার যোগ্য খাবারে পরিণত হতে। তো তাহলে কি করব, সেটাই আজকের আলোচ্য বিষয় এখন। সেটা হচ্ছে যে আমি এই যে একটু আগে বললাম যে ডিমের খোসাকে ভালো করে গ্রাইন্ডারে ডাস্ট করে নিন অথবা কোনো কিছু দিয়ে ভালো করে একদম ডাস্ট করে নিন। তার কারণ এটাই যে এই যে ডাস্টটা আপনারা করে নেবেন তার সাহায্যে কি হবে, তার সাহায্যে গাছের খাবারটা রেডি করতে আমাদের সুবিধা হবে এবং গাছও তাড়াতাড়ি সেটাকে গ্রহণ করতে পারবে। এই প্রসঙ্গে বলি যে একটা মিশ্র জৈব সার আমি নিজে বাড়িতে রেডি করে রাখি। তো কিভাবে রেডি করি সেটা ডিটেলসে আর যাচ্ছি না, কারণ একটা লং ভিডিও এমনিই হয়ে যাচ্ছে। তো সেই যে সারটা আমি রেডি করি সেটা তো একটা লং প্রসিডিওরের মাধ্যমে করি এবং যার ডিটেলস ভিডিও কিন্তু আছে আমার চ্যানেলে, আমার পুরনো বন্ধুরা নিশ্চয়ই দেখেছেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন বা যাদের আবার দেখার দরকার হবে একবার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো সেই যে মিশ্র সারটার মধ্যে আমরা এই ডিমের খোসার যে গুঁড়োটা সেটা ইউজ করি। ইউজ করি এই কারণেই যে সেটা যখন লং প্রসিডিওরে হচ্ছে তার মানে কি হচ্ছে বলুন তো, ওটা অলরেডি প্রসেস হয়ে থাকছে ওই খাবারটার সাথে, calcium-টা কিন্তু রেডি হয়ে থাকছে। ওই যে আজকাল হয় না রেডি টু ইট ফুড, মানে জাস্ট বাড়িতে নিয়ে আসলেন, একটু শ্যালো ফ্রাই করে নিলেন, হয়ে গেল খাবার যোগ্য। ঠিক সেরকম অবস্থায় আমরা কিন্তু এই calcium-টাকে গাছের জন্য রেডি করে রাখছি। এক প্রকার ওই মিশ্র জৈব সারে যা যা উপাদান থাকছে সবটাই কিন্তু ওরকম রেডি টু ইট টাইপসই হয়ে যাচ্ছে, কারণ যেহেতু একটা লং প্রসিডিওরের মাধ্যমে আমি ওটাকে রেডি করি। এবার কি হলো, ওই খাবারটা যখন আমরা গাছে দিচ্ছি, গাছের পক্ষে সেটা গ্রহণ করা কিন্তু খুবই সহজ হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি ইজি ওয়েতে গাছ কিন্তু সেটাকে গ্রহণ করে নিতে পারছে। এই কারণেই আমি বলবো যে এইভাবে কিন্তু আমরা এই যে ডিমের খোসার গুঁড়োটা গাছে ইউজ করতে পারি। এই যে দেখুন আমার এই লঙ্কা গাছগুলো দেখুন, কি প্রচণ্ড পরিমাণে লঙ্কা হচ্ছে সে তো আপনারা দেখছেন, প্রতিদিনই প্রায় আমি হারভেস্ট করি, মানে কেজি কেজি লঙ্কা বোধহয় আমার বাগান এই এইটুকু জায়গা থেকে আমি পাচ্ছি। আবার দেখুন তার সাথে সাথে কি প্রচণ্ড পরিমাণে ফুল এসে গেছে এবং আবার কিন্তু লঙ্কা ধরা শুরু হয়ে গেছে। এর কারণ হচ্ছে এটাই, প্রত্যেকটা নিউট্রিয়েন্টস, মাইক্রো বলুন ম্যাক্রো বলুন, প্রত্যেকটা চাহিদা কিন্তু এই ছাদ বাগানে আমাদের সব সময় পূরণ করতে হবে এবং খেয়াল রেখে করতে হবে। আর এইটুকু যদি আমরা করতে পারি তাহলে তার দুর্দান্ত রেজাল্ট কিন্তু একদম আমাদের হাতের মুঠোয়। তো যাই হোক, এবার ব্যাপারটা হলো যে এইভাবে আমরা তো অবশ্যই ডিমের খোসা ইউজ করতে পারি। আর যেটা করতে পারি, ধরুন সবসময় মিশ্র জৈব সার দিতে হবে এরকম তো ব্যাপার থাকে না, অনেক সময় শুধু calciumটাও দরকার হয়। তো সেক্ষেত্রে কি করব, এই যে ডিমের খোসার যেটা গুঁড়ো করে রাখছি সেটা ধরুন ফোর টিস্পুন আপনি নিলেন, সরি ফোর টেবিল স্পুন আপনারা নিলেন, নেবার পর এক লিটার জল নিয়ে সেটার মধ্যে এটাকে হাফ অ্যান আওয়ার মানে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখুন। এবার এই আধ ঘন্টা ভাজা ভিজে যাওয়ার পর তার উপরে জলটা দেখবেন একটু সাদা সাদা মতো হয়ে গেছে, মানে জলের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর নিচের লেয়ারে ওই যে ডিমের খোসাগুলো ওগুলো একদম নিচের লেয়ারে পড়ে থাকবে। এবার কি করব, ওই জলটাকে ভালো করে আমরা ছেঁকে নেব, নিয়ে ওই এক লিটার জলের সাথে আবার এক লিটার জল অ্যাড করে দেবো, তাহলে ওটা দু লিটার হয়ে গেল। এই দু লিটার জল আমাদের গাছেদের কি প্রয়োজন দেখে নেবেন, মাটি কতটা শুকনো আছে সেই অনুযায়ী বুঝে প্রত্যেকটা গাছে অন্তত মানে মাসে দুবার আর কি, পনেরো দিন অন্তর একবার করে ইউজ করুন খুব দরকার হলে, না হলে মাসে একবার করলেই যথেষ্ট। যদি এইভাবে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু calcium এর চাহিদা অনেকটাই পূরণ করে নেওয়া যাওয়া সম্ভব আর কি। তো এইভাবে ডিমের খোসা ইউজ করুন যাতে ডিমের খোসাটা তাড়াতাড়ি গাছ অ্যাবজর্ব করতে পারে। কারণ যদি আমরা ডিমের খোসা গুঁড়ো করে ছড়িয়ে রেখে দিই তাহলে সেক্ষেত্রে গাছের অ্যাবজর্ব করার ক্ষমতাটা বা পিরিয়ডটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ, অবশ্যই ছড়িয়েও দিতে পারেন। আপনারা যে জলটা আমি বললাম ইউজ করছেন তার সাথে একটু ডিমের খোসাও চারিদিকে ছড়িয়ে রাখলেন, তাহলে কি হলো, জলটা সাময়িকভাবে সঙ্গে সঙ্গে ও ওটা অ্যাবজর্ব করে নিল। এবার বাদবাকি যেটুকু ডেফিসিয়েন্সি থাকছে, আপনি যে ডিমের খোসাটা ছড়িয়ে রাখছি তার সাহায্যে ওর যখন প্রয়োজন হচ্ছে আস্তে আস্তে তো সেটা ডিকম্পোস্ট হয়ে মাটিতে মিশছে এবং তখন সেই চাহিদাটা কিন্তু আস্তে আস্তে ওর পূরণ হতে থাকছে। তো এইভাবে আমাদের বাগান একদম নিজস্ব জায়গা, নিজস্ব চিন্তা ভাবনার সাহায্যে আমাদের বাগানটাকে সুন্দর করতে হবে। সব রকম কথা যে সবারটা শুনেই চলতে হবে এটা তো নয়, তবে হ্যাঁ কিছুটা গাইড করা থাকলে সুবিধে হয় কাজগুলো করতে, এটাই। তো এইভাবে আমরা কিন্তু ডিমের খোসাটাকে ইউজ করতে পারি।
এছাড়া দেখুন, যখন আমরা যে লিকুইড ফার্টিলাইজারগুলো ইউজ করি, যেমন আমি যখন সবজির খোসা বলুন, যাবতীয় চায়ের পাতা, তার সাথে কিন্তু আমি ডিমের খোসাও গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে রাখি এবং সেটা তখন ওর মধ্যে অলরেডি মিশে যেতে থাকে এবং সেখান থেকেও কিন্তু আমার গাছ অনেকটাই calcium এর চাহিদা পূরণ করে ফেলে। তো এইভাবেও কিন্তু আমি calciumটা মানে ডিমের খোসাটাকে ইউজ করে থাকি। এছাড়া ধরুন আপনারা তো জানেনই যে আমি কিচেন গার্ডেন ওয়েস্ট দিয়ে কম্পোস্ট রেডি করে রাখি এবং সেই কম্পোস্টের মধ্যে আমি দিই না এমন কোনো জিনিস নেই। তো সেখানে অবশ্যই ডিমের খোসা দিই। তো সেখানেও কিন্তু সেটা অনেকটা লং প্রসিডিওরে হয়, যেটা আমার জৈব মিশ্র জৈব সারের থেকেও অনেক লং প্রসিডিওর। তো সেই প্রসিডিওরের মধ্যেও কিন্তু ডিমের খোসা খুব ভালোভাবে রেডি হয়ে যায় calcium হিসেবে। তো এই রকম নানা উপায়ে আপনারা যদি রেডি করে রাখেন, তাহলে সেক্ষেত্রে যখন গাছের যেরকম চাহিদা হবে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা পূরণ করে দিতে পারবেন। এবার ঘরোয়া উপায়ে জৈব জৈব উপায়ে ঘরোয়া উপাদান দিয়ে আর কি যদি আমরা বাগান করতে চাই, তাহলে আমাদের একটু তো খাটাখাটনি হবেই না। এইভাবে আমাদের কিছু জিনিস তো সারা বছরের জন্য রেডি করে রাখতেই হবে। আর যদি সেটা করতে পারি তাহলে আমাদের বাগান সুন্দর সবুজ সতেজ হতে কেউ আটকাতে পারবে না, তাই না? তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর প্লিজ একটু লাইক করে দেবেন, আর একটু শেয়ারও করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।